ঠিক আছে? তো লিখে রাখো যে বৈশিষ্ট্য, বৈশিষ্ট্য, এই বৈশিষ্ট্যটাই হচ্ছে ইম্পর্টেন্ট, ঠিক আছে? হ্যাঁ, অর্থাৎ একটা জিনিস মনে রাখবে, সুন্দরী গাছে, ঠিক আছে, এর বৈশিষ্ট্য হচ্ছে এদের কি শ্বাসমূল এবং ঠেসমূল দেখা যায়, ঠিক আছে? সুন্দরী গাছে, ঠিক আছে, বললাম সুন্দরী গাছে শ্বাসমূল, শ্বাসমূল ও ঠেসমূল, শ্বাসমূল ও ঠেসমূল কি দেখা যায়, ঠিক আছে, বা আছে লিখে রাখো, ঠিক আছে, আছে তার এই সুন্দরী এবং গড়া, অর্থাৎ এইগুলি গাছগুলি, ঠিক আছে? দেখো কি বললাম, শ্বাসমূল এবং ঠেসমূল আছে এই গাছগুলি। এবং দেখো এদিকে, এবং আর কি রয়েছে, জরায়ুজ অঙ্কুরোদ্গম দেখা যায়, কি বললাম, জরায়ুজ অঙ্কুরোদ্গম দেখা যায়, ঠিক আছে, জরায়ুজ, ঠিক আছে, জরায়ুজ অঙ্কুরোদ্গম, ঠিক আছে, অঙ্কুরোদ্গম।